বাবারে, 2 বছর ধরে এই গরুটা পুষতেছি, সংসারে তো অনেক অভাব অনটন হয়ে গেল। এই গরুটা মনে হয় এই বছর আর রাখতে পারবো না নে।
টাকা পয়সা পছন্দ সাথে টাকার পর পছন্দ হবি। তাহলে মল্লিক ভাই, তাহলে দাম কত কম বাকি?
মল্লিক ভাই, কোনো ফাইসা কোনো দাম করবে না, আমরা এক দামে কিনা লোক, যাতে তোমারও লস না হয়, তোমার পোষা গরু আমাদেরও যাতে লস না হয়। কারণ কত কেম্মাকে নিয়ে আসবেন, আর নিয়ামত একটা দাম কও,
তোমাকে তো আমি চিনি, তোমরা দুইজনে আমার গ্রামের ব্যাপারী, বহুত গরু কিনা বেচা করো।
হ্যাঁ,
আমি এই গরুটা 2 বছর ধরে খাওয়াই লালন পালন করতেছি, ছাগল ফলের সমান সমমর্যাদা। তা কি আর দাম চাবো? তোমরা 10 লক্ষ টাকা আমার এই গরুর দাম দাও।
একদম একটা নিয়ামতের দাম কও, 2 লাখ টাকা দাও।
নিকাল দাম কয়ছে আমার এই ব্যাপারী ভাই, নিকাল দাম কয়ছে এটা?
তুমি ছাগল কিনতে আইছো? হ্যাঁ, গরু না কিনে ছাগল নিয়ে টাকা যাও, মুরগির দামও তো কম নেই। 10 লাখ টাকা গরু, তো 2 লাখ টাকা কিরম দাম করো? হ্যাঁ, গরু কিনতে আসো নি আর কি মারতে আসো না? যাও। ওরে আমি চিনি, এ এলো গ্রামে ছাগল কিনা ব্যাপারে, আমার 10 লাখ টাকার গরু কিনতে 2 লাখ টাকা দাম দিয়েছে।
আমরা যেরকম দাম করছি মনে হয় না আর কোনো লোক এসে এরকম দাম করে দেবে।
এরম দাম করিনি।
হ্যাঁ, 10 লাখ টাকার গরু 2 লাখ টাকা দাম করেছো, বিশাল দাম করে ফেলাইছো।
আমরা যে দাম দিছি এই দামের উপরে কেউ দাম দিবি না।
না না না,
তুই একটু ধৈর্য ধরে দেখেন, পিছনে তো ডাক দিবেন, চাচা একটা দাম দিছি দিয়ে দাও, দিয়ে দাও,
ওই বাজারে যে স্যান্ডেল মেরে কিনা মতন ওইরকম মনে হয়, তাই না?
ওইরকমই করবেন, ডাক দিলে হইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গরুর দাম যে 2 লাখ দিলি, তোর কাছে 50,000, আমার কাছে 50,000, 1 লাখ যদি গরু দিয়ে দিতিও তাহলে নিতাম কেমন আমরা?
সে এক ব্যবস্থা করতামই। আর ওই গাজীপুর যে দালালটা ছিল না, যে এর আগে দিলাম, উস্তাদের কাছে ফোন লাগাই, দেই যে গ্রামে একটা ভালো গরু আছে, কেমন কি করা যায়।
হ্যাঁ, তাহলে ফোন লাগাও। হ্যাঁ লাগাও।
এটা গরু ছিল আমার এলাকায়, হ্যাঁ হ্যাঁ, ওই যে শ্রীপুর চণ্ডীখালী গ্রামে নাইব আলী মোল্লার বাড়িতে। আমার মনে হয় এই বেরকের ঈদই সেরা গরু হবে, সবচেয়ে বড় গরু হবে, খুব ভালো গরু। আপনি আসলি পারে দেখতে পারবেন, গরু সাইজ দিলি পারে আপনার হয়ে যাবে না। হ্যাঁ একটু দামই আছে, তারপরেও আসেন দেখে যান কেমন কি করা যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আবার আসলাম।
কি
তোমার গরু এটা নিগাল একটা দাম কও, তাতে আমরা নিতে পারি।
হ্যাঁ নিয়মিত শেষবার মতো একটা নিয়মিত একটা দাম কম যেটা নিতে পারি আমরা।
বাপু, আমি পেয়ারগোজ বুঝি না, সাধারণ গ্রামের মানুষ।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি গরু নাও আমার গুনিয়ে 8 লাখ টাকা দিবা।
বাপু এটা কোনো কথা কইলে?
8 লাখ টাকার এক পয়সা কমলেও গরু বিক্রি হবে না। যাও তোমরা নামো কিনতে যাও, 8 লাখের 1 টাকা কমও গরু বিক্রি হবে, যাও।
ওই গরু কি ওই দামে হয় কদিনই?
খালি অবস্থা করতে হবে।
ওই ঢাকার ওই ব্যাপারে কত কাম্বা কয়েছে।
ব্যাপারী তো এখন গরু দেখে নাই, দেখলি পারে কবি এনে। 7 লাখ।
না না, 8 লাখ টাকাই দাম।
আচ্ছা দিলাম, আপনার 8 লাখই দিলাম।
আরে বাপু ওই দামে হয় নাই। ও ও ও গরু আমার ও
কত গরু আমরা নিলাম,
8 লাখ নিলে?
ছোট্ট গরু হবে না।
গরু নিলাম,
আচ্ছা তোমাকে 8 লাখে গরু দিলাম, যাও।
গরু নিলাম।
আমার 8 লাখ পালে আমি খুশি, তোমরা 15 বেচো, আমার সমস্যা নেই, যাও। এসো।
তাহলে কথা ওইটাই ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
তাহলে কিন্তু তোমার গরু বিক্রি, আর কারো কিন্তু দেখাইও না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখলেনই তো। তাহলে আসেন, বড় গরু তো এনে বসে এই করা যায় না, আসেন বাইরে একটু দেখি আসেন।
হ্যাঁ ভাই চলেন বাইরে যায় কথাবার্তা বলি গে, কি দেখি হয়।
হ্যাঁ আসেন, বাইরে আসেন।
নাইম, গরু কিন্তু বিশাল ব্যবসা হইবে না ঢাকা শহরে মনে হয় আমার এর উপরে কোনো গরু হবে না।
না না ভাই তো দাম যার কেমন কি চাই ফেলেন, কেমন কি বলি দেবেন।
হ্যাঁ
কও।
ভাই আমরা 20 হলে ছেড়ে দেবো।
মিয়া, এই গরু কি 20 হয়? সর্বোচ্চ 12-13 লাখ হবে।
ভাই মাল ভালো আছে, 15 দিয়ে হলেও নিয়ে নেন, লস হবেন না।
আরে চুপ চুপ কর তুই।
কষি কি কষি ভাই, গরুটা একটু সাইজ দেন, একটা হাতির সমান।
আপনি কোন তো
এ ভাই কত কথা না যা হয়েছে ওই 14 দিন নিয়ে নিলাম, যান আর কোনো কথা কেন না নাকি?
14।
হ্যাঁ 14 দিন নিয়ে নিলাম।
না তাই হয় নাহি, ও নিয়ামতের একটা দাম কন দিয়ে দি,
14 না দিলে আর নেওয়া যায় না, আমরা অন্যটা দিয়ে নেবানি।
আরে যাবেন, আরে আইসেন, দেরি করেন না কেন? গরুটা ভালোভাবে দেখেন, দাম দর অভিযানে সমস্যা নেই।
আমি
এক সমান সমান একটা দাম দাও, 18 দাও, তোমারও থাইলো আমারও থাইলো, এক বরাবর 18 দাও।
ছোট ভাই যা কয়েছে ওটা কোনো কথা না।
দেন আর কন।
আপনি কি 15 লাখে দেবেন?
15 লাখে কি হয়?
না হলে আমরা ছেড়ে দেবো। চল চল।
এই দাঁড়াবেন।